আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য নিয়েছি ঢেঁড়সের ডিম বা ডিম ঢেঁড়সের মজাদার ভাজি। আপনারা তো ঢেঁড়স অন্যভাবে ভেজে গেলেন, তবে একবার জাস্ট আমাদের দেখানো প্রক্রিয়া ভেজে গেলে আর বাচ্চা থেকে পুরো পরিবারের সবাই এই ঢেঁড়স ভাজি খাওয়ার জন্য একদম পাগল হয়ে থাকবে। আর এই ঢেঁড়স ভাজিটি সত্যি অনেক বেশি মজাদার হয়েছিল, ঢেঁড়স আর ডিমের স্বাদে একদম পরিপূর্ণ ছিল। তাই চলুন দেখে নিই কীভাবে আপনারা খুব সহজ উপায়ে রান্না করবেন। আর দেখতেই পাচ্ছেন ঢেঁড়স কিন্তু একটু ভিজলো ভাব নেই। আপনাদের আমরা স্পেশাল প্রক্রিয়াও শিখিয়ে দিব কীভাবে ঢেঁড়সের থেকে সে আঠালো ভাবটা একদম দূর করে নিতে পারবেন। তাই ঢেঁড়স খেতে আর ভয় নয় এবং তার স্বাদ অনেক অনেক বেশি বেড়ে যাবে। তাই চলুন দেখে নেই কীভাবে আপনারা খুব সহজ উপায়ে এই মজাদার ঢেঁড়সের ডিম রান্না করে নেবেন। ঢেঁড়সেরও কিন্তু ডিম হয়, তাই চলুন দেখে নেই এই মজাদার ঢেঁড়সের ডিম কীভাবে আপনারা খুব অল্প সময় রান্না করবেন। এর জন্য সর্বপ্রথম আমরা ঢেঁড়সগুলো একটু ক্রস ক্রস করে কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমরা ঢেঁড়সগুলো স্লাইস করে নিচ্ছি। আজকের এই ঢেঁড়স রান্নায় আমরা অবশ্যই আপনাদের কিছু টিপস দিয়ে দিব, যে টিপসের সাহায্যে আপনারা খুব সহজেই ঢেঁড়স থেকে সে ভিজলে বা আঠালো ভাবটা দূর করে নিতে পারবেন। তাই অবশ্যই চোখ রাখুন এবং মন দিয়ে আমাদের রান্নাটি আজকে অবশ্যই দেখুন। এবার আমরা তিনটি ডিম ভালো মতো গুলিয়ে নিব। তার মধ্যে আমরা সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিব। কুসুমসহ ডিমগুলো একদম ভালো মতো আমরা ফেটিয়ে নেই। এবার ঢেঁড়সগুলো মাখানোর পালা। এতে আমরা দিয়ে দিব হলুদ কোয়াটার চা চামচ পরিমাণ ও লবণ হাফ চা চামচ পরিমাণ দিয়ে ভালো মতো আমরা ঢেঁড়সগুলো মাখিয়ে নিব। এবার ফ্রাইং প্যানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমরা এই ঢেঁড়সগুলো হালকা বাদামি করে ভেজে নিব। এই যে আমরা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি, এর কারণে ঢেঁড়স থেকে ভিজলে ভাব একদম চলে যাবে, সে আঠালো আঠালো ভাবটা একদমই থাকবে না। আপনারা হালকা বাদামি করে এই ঢেঁড়সগুলো ভেজে নেবেন। আপনারা অবশ্যই এই টিপসটি ফলো করবেন, কারণ যদি এভাবে এভাবে হালকা নুন ও হলুদ দিয়ে মাখানোর পরে এবং ভেজে নেন তবে কিন্তু ঢেঁড়সের সেই ভিজলে ভাব একদমই থাকবে না এবং খেতে কোনো ঝঞ্ঝাট আর পোহাতেই হবে না। এবার আমরা সামান্য পরিমাণ তেল দিয়ে ডিমগুলো আমরা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। আর এই ঝুড়ি ঝুড়ি করার জন্য কি ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্সটি আমরা অবশ্যই বলছি। প্রথমত প্যানে আপনারা ডিম দিয়ে সামান্য সময় মতো অপেক্ষা করবেন, একদম সাথে সাথে ঝুড়ি ঝুড়ি করবেন না, তাহলে কিন্তু পারফেক্টলি ঝুড়ি ঝুড়ি হবে না, ডিমগুলো লেগে যাবে। ডিমগুলো যখন কিছু সময় পর তাওয়াতে একটু লেগে আসবে তখনই আপনার আলতো করে এভাবেই চারিদিকে ছড়িয়ে নেবেন। এতে ডিমগুলো একদম পারফেক্টলি ঝুড়ি ঝুড়ি হবে, যা আমাদের খেতে অনেক বেশি সুস্বাদু হবে। এবার আমরা আবারও ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব এবং এর মাঝে দিয়ে দেবো ভাজনা মশলা, রসুন কুচি এক টেবিল চামচ। রসুনগুলো প্রথমে আমরা হালকা ভেজে নিতে থাকবো। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরবর্তীতে বাকি মশলা দিয়ে দিব। এবার এতে দিয়ে দিব পাঁচ ফোড়ন এক টেবিল চামচ পরিমাণ ও তিন থেকে চারটি শুকনো মরিচ কেটে নেওয়া। এই মশলাগুলো আমরা ভালো মতো ভেজে নেব।
এবার এর মাঝে দিয়ে দিব পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণে এবং আবারও ভালো মতো ভাজতে থাকবো ভাজতে থাকবো। পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার হয়ে আসলেই আমরা এর মাঝে দিয়ে দিব মরিচ কুচি। মরিচ কুচি রয়েছে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। এটি আপনাদের ঝালের উপর নির্ভর করবে, আপনারা চাইলে একটু কম বেশি করতেই পারেন। এবং মশলাগুলো এবং ভালো মতো আমরা ভেজে নেব। এবারে দিয়ে দিব লবণ কোয়াটার চা চামচ পরিমাণ। এবার এর মাঝে দিয়ে দিব তেজপাতা দুইটি। তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে ভালো মতো মশলার সাথে আমরা মিশিয়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব আমাদের সেই ভেজে রাখা ঢেঁড়সগুলো। সিক্রেট টিপসটা কিন্তু এখানেই ছিল। ঢেঁড়সটা যে ভেজে রাখার কারণে কিন্তু সে ভিজলে ভাবটা একদম নেই। আর এভাবে মশলার মাঝে ঢেঁড়স ভাজলে সত্যিই এসে অনেক অনেক ইয়ামি হয়। এবার এর মাঝে আমরা দিয়ে দিব সে ডিম ভাজাগুলো যা আমরা ঝুড়ি ঝুড়ি করে ভেজে রেখেছিলাম এবং ডিম দিয়ে ভালো মতো ভেজে নিলেই আমাদের ঢেঁড়সের ডিম ঝুড়ি ভাজা একদম তৈরি। আর এত স্বাদের ঢেঁড়স ভাজা আপনারা যদি একবার ট্রাই করেন, সত্যিই বলছি আপনাদের ফ্যামিলির বাচ্চা থেকে বুড়ো আর এই ঢেঁড়স ভাজার স্বাদ ভুলতেই পারবে না। তাই অবশ্যই আপনারা আমাদের দেখানো পদ্ধতিতে এই ইয়ামি ইয়ামি ঢেঁড়স ভাজাটি অবশ্যই ট্রাই করবেন। ডিম আর ঢেঁড়সের ঝুড়ি কিন্তু সত্যিই অসাম ছিল, তাই অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর দেখতেই তো পারছেন কতটা ইয়ামি আর টেম্পটিং স্বাদ দেখা যাচ্ছে। এই ভিডিও দেখার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার ভিডিও। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আর আপনারা তো এখন দেখতেই পারছেন, এভাবে যদি আপনার ঢেঁড়স ভাজি করেন তবে কিন্তু ঢেঁড়সের আর সেই আঠা আঠা হলো ভিজলে ভাব একদমই থাকবে না। আর এটি খেতেও সত্যি অনেক অনেক বেশি ইয়ামি হবে, তো অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতার জন্য অপেক্ষা রইলাম। Thank you for watching this video again. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video again. আবার আসবেন। টাটা।